ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু শাহ কয় ও সোনা চানাইও তাড়াতাড়ি, মজনু শাহ কয় ও সোনা চানাইও তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ভাই, অনেক সুন্দর লাগলো গানটা শুনে, ঠিক আছে? আর সকালবেলার মুহূর্ততে গানটা অনেকটা জমে উঠছে।
ধন্যবাদ।
তো এই ভাই হচ্ছে ঢাকা থেকে আমাদের চ্যানেলকে দেখার জন্য, আমাদের বাড়ি দেখার জন্য ওরা আসছে উনি। তো ঢাকা ঢাকা কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা কমলাপুর।
ঢাকা কমলাপুর থেকে আসছে। তো উনি আমাদেরকে চ্যানেলের উদ্দেশ্যে একটা গান উপহার দিল। তো আশা করছি চ্যানেলের গানটা আপনাদের সকলের ভালো লাগবে। আর ভাই একটু নাম জানতে চাচ্ছিলাম।
আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম, আমি ঢাকা কমলাপুরে থাকি।
আচ্ছা, কাজ কি করেন?
কাজ হচ্ছে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করি।
পার্ট টাইম জব করি।
জি জি।
তো ভাইয়ের হচ্ছে যে গানের গলাটা সুন্দর, একদম অসাধারণ একটি সুর আছে তার মাঝে।
Thank you, thank you.
তো আমাদের কাছে কোনো বাদ্যযন্ত্র নাই, তাই স্বল্প স্বাভাবিকভাবেই আমরা গানটা সবাইকে শোনানোর একটা ব্যবস্থা করলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে গানটি দেখার চেষ্টা করবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।